তুমি এখানে সোয়াইপ করতে হবে, তারপরে এখানে চলো দেখি এই 3D গেমটা খেলে মিমুর রিয়াকশান অ্যাকশান কি সেটাই দেখবো, সেটা তোমাদেরকে দেখাবো। তোমরা দেখো, খুব মজা লাগবে। এখন রেডি হচ্ছে 3D game. এটা প্রথমে একটা পট্টি পরিয়ে দেওয়া হলো। এই পাশে চোখটা হয়নি ঠিকঠাক, তারপরে এই যে এই পাশেরটা ই রয়েছে, তারপরে এই যে পরিয়ে দিল। না কাটকে, না না ঠিক আছে ঠিক আছে, চলো এখন স্টার্ট হবে এক্ষুনি।